চট্টগ্রাম হাটহাজারী থেকে যারা দেখছেন একটু মেক শিওর করবেন যে ঘটনার সূত্রপাতটা আসলে কোনটা। গতকালকে চট্টগ্রাম হাটহাজারীতে দুই দুইটা ঘটনা ঘটছে। এখন কি প্রথম ঘটনাটা দ্বিতীয় ঘটনার সাথে কানেক্টেড নাকি দুইটা আলাদা ঘটনা? আমি যখন নিউজটি করছি তখন চট্টগ্রামের হাটহাজারীতে 144 ধারা জারি করা হয়েছে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। সেনাবাহিনী, র্যাব, পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য গোয়েন্দা সদস্যরাও এই মুহূর্তে সেখানে আপনার কি বলা হচ্ছে দায়িত্বাধীন আছেন। একটা ঘটনার সূত্রপাত হচ্ছে জশ্নে জুলুসের গাড়ি ভাঙচুরকে কেন্দ্র করে। আপনারা জানেন গতকালকে জশ্নে জুলুস ছিল, আর এই উপলক্ষে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নানান প্রোগ্রাম হয়েছে। এর মাঝখানে চট্টগ্রামেরটা ছিল সবচেয়ে বড়। তো জশ্নে জুলুসের গাড়ি ভাঙচুরের পর থেকে চট্টগ্রাম খাগড়াছড়ি, চট্টগ্রাম রাঙামাটি সড়ক অবরোধ করে রেখেছিল দারুল উলুম মাদ্রাসার শিক্ষার্থীরা। ফলে যান চলাচল বন্ধ ছিল এবং কি গতকালকে রাত 8টার দিক থেকে এই ঘটনাগুলো আমরা সামনে দেখতে শুরু করলাম। এরপরে হাটহাজারীর যিনি উপজেলা অফিসার আছেন মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, তিনি এক আদেশে জরুরি অবস্থা এখানে জারি করেছেন। এই ঘটনাতে বলা হয়েছে যে চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় জশ্নে জুলুসের গাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে 144 ধারা সেখানে এই মুহূর্তে জারি আছে। আবার মাদ্রাসার সামনে অশোভন অঙ্গভঙ্গি, হাটহাজারীতে উত্তেজনা। মানে দুইটা ঘটনা থেকে আমি শিওর হইতে পারি নাই যে কোনটাকে কেন্দ্র করে এত বড় ঘটনা ঘটলো। এখানে আবার যেটা বলা হচ্ছে যে চট্টগ্রামের আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম অর্থাৎ হাটহাজারী মাদ্রাসার সামনে এক যুবক অশোভন অঙ্গভঙ্গি করে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে, আর এর ফলে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়েছিল। গতকালকে শনিবার সন্ধ্যায় হাটহাজারীতে সড়ক অবরোধ এবং বিক্ষোভ হয়, যান চলাচল বন্ধ। এখন এই দুইটা কি একই ঘটনা? এরপর বলা হচ্ছে যে আরিয়ান ইব্রাহিম নামক একজন যুবক সকালে নিজের ফেসবুক আইডিতে এই ছবিটি পোস্ট করেন। বিষয়টি জানাজানি হলে কওমি মাদ্রাসার ছাত্রদের এখানে বিক্ষোভ দেখা যায়। সন্ধ্যা 7:30টার দিকে ফটিকছড়ি থানা পুলিশ তাকে পৌর সদর থেকে সেই ইব্রাহিমকে আটক করে। আরিয়ান পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আর আটক হওয়ার পর ভিডিও বার্তায় সে দুঃখ প্রকাশ করেছে। আর ঘটনার পর হাটহাজারী পৌর এলাকার গোলচত্বরে মাদ্রাসার শিক্ষার্থী এবং স্থানীয়রা বিক্ষোভ করেন এবং সড়ক অবরোধ করে টায়ার জ্বালান, একটি বাসও ভাঙচুর করেন। এতে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এরপরে উপজেলা নির্বাহী কর্মকর্তা এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে তিনি বলছেন যে কঠিন ব্যবস্থা নেবেন। অতিরিক্ত সার্কেল পুলিশ সুপার যিনি আছেন তিনি বলছেন পরিস্থিতি এই মুহূর্তে নিয়ন্ত্রণে আছে। আর 144 ধারাতে যে বিষয়গুলো কানেক্ট করা হয়েছে, আমি যখন নিউজটি করছি তখনও যেখানে 5 জনের বেশি লোক কোথাও কোনো ধরনের সমাবেশ, এর পাশাপাশি হচ্ছে যে আপনার কোনো ধরনের দেশীয় বা বিদেশি কোনো অস্ত্র পরিবহন অথবা আরও যে কোনো অ্যাক্টিভিটিস এই মুহূর্তে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কোনো জটলা, কোনো সমাবেশ পাকানো যাবে না। আমরা ভিডিও ফুটেজ কয়েকটা দেখেছেন যে একটা ট্রাকের মধ্যে করে কিছু ছাত্র, আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা লাঠিছোটা হাতে নিয়ে নামছে। এরপর দেখলাম যে রাস্তার মধ্যে দুই পক্ষ, এক পক্ষ আরেক পক্ষ, এখন পক্ষ কারা? এটাকে হাটহাজারীর যেই জশ্নে জুলুসের গাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে কোনো ঘটনা, অথবা সেখানে পদদলিত হয়ে দুজন মারা গেছে সেটা আবার আলাদা ঘটনা, বাঁশের সাঁকো ভেঙে অনেকে আহত হয়েছেন সেটা আলাদা ঘটনা, নাকি টোটাল ঘটনাটাই আসলে একটা ঘটনা কিনা আমি নিজেও জানি না। যারা চট্টগ্রাম হাটহাজারী থেকে আমার এই ভিডিওটি দেখছেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে ঘটনাটা কই থেকে শুরু হয়েছে। তবে আমি বলবো যে এই ধরনের পরিস্থিতিতে আপনি টুপি পাঞ্জাবি পরিহিত অবস্থায় যখন লাঠি নিয়ে বের হচ্ছেন, পরিস্থিতি যাই হোক, এগুলা আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করে, এটা মনে রাখেন। সো সব পক্ষকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। আর নিশ্চয়ই প্রশাসন বিষয়টির সুষ্ঠু সমাধান করবেন। ভালো থাকুন।